গ্যাস নয়, এবার এসি চলবে মোমের মতো পদার্থে, নেই আগুন লাগার ভয়। হয়তো ভাবছেন গরমের মধ্যে আবার কি আবল তাবল বলছি, কিন্তু যা বলছি তা কোনো গল্প নয়, বরং গবেষণার ফল। বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন এমনই এক অভিনব পদার্থ যা দিয়ে চলবে এসি, এমনকি লিক হয়ে নেই আগুন লাগার ঝুঁকি, বিদ্যুৎ খরচও কম হবে।
Some kind of mix it like that.
এই নতুন প্রযুক্তিটি আবিষ্কার হয়েছে যুক্তরাজ্যের ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের এক ল্যাবে। গবেষকরা এটিকে বলছেন সলিড রেফ্রিজারেন্ট বা কঠিন শীতল পদার্থ। এই পদার্থটি দেখতে অনেকটা নরম মোমের মতো, আবার মনে হবে এক টুকরো তুলোর মতো। এটি তরল বা গ্যাস নয়, বরং এক ধরনের বিশেষ মিশ্রণ যা কঠিন অবস্থাতেই তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারে।
Typically, these materials have 4 to 8 carbon atoms within the molecule, and they molecule.
এর কাজ করার পদ্ধতিটা কিছুটা ভিন্ন। সাধারণ এসি বা ফ্রিজ যেভাবে গ্যাস ব্যবহার করে ঠান্ডা করে, এই পদার্থ সেখানে কোনো গ্যাস ব্যবহার করে না। এর পরিবর্তে যখন এর উপর চাপ দেওয়া হয় তখন এটি তাপ ছাড়ে, আর যখন চাপ কমিয়ে দেওয়া হয় তখন এটি আবার তাপ শোষণ করে নেয়। আর এইভাবে বারবার চাপ বাড়ানো কমানোর মাধ্যমে এটি ঘর ঠান্ডা বা গরম রাখতে পারে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
গরমে হাঁসফাঁস করা এই দুনিয়ায় এসি যেন আশীর্বাদ, কিন্তু এই আরামের পেছনে লুকিয়ে আছে পৃথিবীকে ধ্বংস করার এক নীরব হাতিয়ার। গবেষকদের মতে ঘর ঠান্ডা করার এসব এসি চলে ফ্লুরোকার্বন জাতীয় গ্যাস দিয়ে, যেটি ঠান্ডা করে ঠিকই, কিন্তু বিপরীতে ভয়াবহ ক্ষতি করে পরিবেশের। আর কোথাও লিক হলে রয়েছে আগুন লাগার ঝুঁকি। আর সেই সমস্যা দূর করতেই বিজ্ঞানীরা খুঁজছিলেন এমন কোনো বিকল্প যা হবে নিরাপদ ও পরিবেশ বান্ধব। আর সেই চেষ্টারই ফল এই সলিড রেফ্রিজারেন্ট বা কঠিন শীতল পদার্থ। তবে সবচেয়ে ভালো দিক হলো এটি পরিবেশের জন্য কোনো ক্ষতিকর গ্যাস ছাড়ে না, গ্যাস লিক হওয়ার ভয় নেই, এমনকি বিদ্যুৎ খরচও কম হবে। তাই ভবিষ্যতের এসি বা হিটার যদি এই প্রযুক্তিতে তৈরি হয় তবে তা হবে অনেক নিরাপদ, পরিবেশ বান্ধব এবং সাশ্রয়ী। তবে এই প্রযুক্তি এখনো পরীক্ষামূলক পর্যায়ে রয়েছে, বাজারে পাওয়া যাচ্ছে না ঠিকই, কিন্তু গবেষকরা বলছেন আগামী কিছু বছরের মধ্যে এসির জগতে এটাই হতে পারে সবচেয়ে বড় পরিবর্তন। কারণ এই নতুন উপাদান পরিবেশে কোনো গ্রিন হাউস গ্যাস ছাড়ে না, নেই আগুন লাগার ঝুঁকি, বিদ্যুৎ খরচ কম হয়, যা দীর্ঘমেয়াদে খরচ বাঁচায়। News desk, RTV.